Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম। আজকে থাকছে আপনার অর্গানডি কালেকশন কিন্তু থাকছে, একটা অরিজিনাল যেটা সুতি কটন কাপড়, সেই কাপড়টা কিন্তু দেখাবো আজকে আমরা।
সুতির মধ্যে অনেকে একটু কোয়ালিটি সম্পূর্ণ কাপড় চাচ্ছিলেন, আজকের ভিডিওটা আসলে তাদের খুবই উপকারে আসবে, কারণ এগুলো কিন্তু নিজেদের জন্য অথবা যে কাউকে উপহার দেওয়ার জন্য আপনারা নিতে পারেন।
জি, কারণ সামনে গরম আসতেছে, কিন্তু এই কাপড়টা কিন্তু সবার প্রয়োজন, ঠিক আছে?
জি, সুতি কাপড় গর্জিয়াস।
সুতি কাপড়
কম বেশি আমরা যে কাপড়ে কেনাকাটা করি না কেন, সুতি কিন্তু আমাদের কিন্তু সবারই লাগেই। তো আজকে দেখেন যেগুলো দেখছেন এখানে অনেকগুলো কালার আছে, আলাদা আলাদা ডিজাইন আছে।
অনেক অনেক কালার আছে, যে দাম সব সেম থাকবে, আলাদা থাকবে, দাম সব সেম থাকবে।
দামটা কি সেম থাকবে না আলাদা থাকবে ভাইয়া? হ্যাঁ, আচ্ছা, সবগুলো দামই কিন্তু সেম থাকবে। যেটা আপনাদের ভালো লাগে এখান থেকে আপনারা অর্ডার করবেন। আর এগুলো বহর কেমন থাকবে ভাইয়া?
বহর থাকবে 3 হাত বহর থাকবে।
3 হাত বহর থাকবে। অনেক সুন্দর সুন্দর কালার। এটা গজ কত করে দিচ্ছেন আজকে?
গজ আজকে খুবই রিজনেবল প্রাইস গজ থাকবে এগুলো, কারণ এইটা কাপড় হিসাবে কোয়ালিটি হিসেবে দাম তার খুবই কম থাকবে, মাত্র 250 টাকা গজ, 250।
অনলি 250। এই যে যারা সাদার মধ্যে নিতে চাচ্ছেন দেখেন সাদার মধ্যে কত ডিজাইন আছে।
যে সাদা অনেক কালেকশন আছে, সাদা খুবই সুন্দর সুন্দর।
সাদার উপরে শুধু কাজের কালার, কাজের ডিজাইনগুলো আলাদা। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন। ডেলিভারি সিস্টেমটা হচ্ছে আপনারা স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা পাঠিয়ে ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
এই কালেকশনটা দেখেন, এটাও খুব সুন্দর।
এগুলো বহর কি 3 হাত প্লাস, তাই না?
জি, 3 হাত প্লাস। এই সাদাগুলোর বহর বেশি আরো।
বেশি আরো, 3.5 হাত কিন্তু এগুলো দেখেই বোঝা যাচ্ছে। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার। যতটুকু লাগবে আপনারা এখান থেকে নিতে পারবেন। আপনারা জামার জন্য বা গাউনের জন্য যেভাবে যতটুকু ইচ্ছা আপনারা নিতে পারেন। আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে। ভিডিও কলে দেখা থেকে শুরু করে ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়া সকল প্রকার সুযোগ সুবিধা পেয়ে যাবেন। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে প্রতিনিয়ত বিভিন্ন ডিজাইনের কালেকশনগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যার যেটা লাগবে শুধু দ্রুত অর্ডার করবেন, যেইটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
কালার গুলো দেখেন খুবই সুন্দর, সাদার যেগুলো কালার গুলো খুবই সুন্দর,
অনেক সুন্দর সাদার মধ্যে কিন্তু খুব সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। এই যে এগুলো কিন্তু আবার কালারের মধ্যে থাকছে, এটাও কিন্তু অনেক সুন্দর এই ডিজাইনটা। এখানে কিন্তু কোনো ডিজাইনের সাথে কোনো ডিজাইনের মিল নাই, সবগুলো কিন্তু আলাদা আলাদা।
আলাদা আলাদা, একটার সাথে আরেকটা মিলবে না।
আর সেম ডিজাইন হলেও কালার কিন্তু আলাদা। দেখবেন এখানে কোনোটাই ডাবল কালেকশন নাই। 250 টাকা পার গজে আজকের এই সুন্দর কালেকশনগুলো, সুতির মধ্যে কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করতে হবে। নাম ঠিকানা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। ডেলিভারি চার্জ যত ইচ্ছা কাপড় নেবেন, 150 টাকা থাকবে ডেলিভারি চার্জ। সকল প্রকার সুযোগ সুবিধা আছে। দেখেন অনেক সুন্দর, দেখেন কালারগুলো দেখেন, একদম লাস্ট কালেকশন।
এটা থাকছে লাস্ট কালেকশন থাকছে।
মাত্র দাম থাকছে 250। Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura. Phone number 01785274689। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।